বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যখন ভারত চলে যায়, তারপর থেকে আমি কিন্তু ভারতের যে মেইন স্ট্রিম মিডিয়াগুলো আছে সেগুলোতে একটু নজর রাখার চেষ্টা করি। তার ভারত পৌঁছানোর ঘণ্টাখানিক পর থেকেই কিন্তু একটা সংবাদ, বিশেষ করে কলকাতার সংবাদপত্রগুলো দিতে থাকে, তা হচ্ছে শেখ হাসিনা কিছুক্ষণ পরেই ইউকের উদ্দেশ্যে রওনা হবেন। এই সংবাদ দেখে আমি কিছুটা হতাশও হই। আমি তারপর আমার কলিগদের সাথে যখন বিষয়টা শেয়ার করি, তারাও সারপ্রাইজড হয় এবং তারা বলে এরকম যে এত কিছুর পরে ইউকেকে কেন শেখ হাসিনাকে আশ্রয় দিতে হবে। এবং পরবর্তী যখন আমি আমার বসকে বিষয়টা শেয়ার করি, সে বলে যে ডেফিনেটলি এটা একটা ফেক নিউজ, যদি কোনো কারণে এই খবরটা সত্যি হয়, আমাকে বলতেছে নিপু তোমাকে আমি 1 মিলিয়ন পাউন্ড দিব। তো পরবর্তীতে হ্যাঁ, আমরা দেখছি বিষয়টা আসলে একটা গুজব বা মিথ্যা ফেক নিউজ ছিল। এবং পরবর্তীতে আমরা সেটাও জানছি যে শেখ হাসিনা ইউকেতে অ্যাসাইলাম ক্লেম করছিলেন এবং তিনি সেটা পান নাই। যদিও পরবর্তীতে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় তিনি বলছেন যে না, এরকম কোনো আবেদন করা হয় নাই। তো এখন আমরা পরবর্তীতে অনেকের সাথে কথা বলে দুইটা বিষয়কে আমরা ঠিক করতে পারছি যে হ্যাঁ, এই দুইটা কারণে শেখ হাসিনার যুক্তরাজ্যে আসা হয়নি। একটা হচ্ছে আইনগত বিষয়। যুক্তরাজ্যের একটা নিয়ম আছে যে কারা হচ্ছে অ্যাসাইলাম পেতে পারে। তো নিয়মটা হচ্ছে এরকম, কেউ যখন তার নিজ দেশে অনিরাপদ বোধ করে, সে তখন কিন্তু যুক্তরাজ্যে অ্যাসাইলাম হিসেবে আবেদন করতে পারে। তাকে কিন্তু অবশ্যই তার নিজ দেশে থাকতে হয়। কিন্তু শেখ হাসিনার ক্ষেত্রে হয়েছে কি, শেখ হাসিনা বাংলাদেশে থাকা অবস্থায় তিনি ইউকেতে অ্যাসাইলাম ক্লেম করেন নাই, তিনি একটা নিরাপদ দেশে, অর্থাৎ তিনি বাংলাদেশ থেকে তৃতীয় একটা দেশ ইন্ডিয়াতে গেছেন, যেখানে তিনি নিরাপদ মনে করছেন। এখন তিনি যেহেতু নিরাপদ মনে করে ইন্ডিয়াতে চলে গেছেন, ইন্ডিয়া থেকে তিনি এখন আবার যুক্তরাজ্যে আসবেন, এটা যুক্তরাজ্যের আইনে নাই। অর্থাৎ অ্যাসাইলাম স্ট্যাটাস আপনাকে পাওয়ার জন্য যে বিষয়টা দরকার সেটা নাই। আপনাকে অবশ্যই বাংলাদেশে থাকা অবস্থায় বাংলাদেশ থেকেই আপনাকে যুক্তরাজ্যের জন্য আবেদন করতে হবে এবং বাংলাদেশ থেকে আপনাকে যুক্তরাজ্যে আসতে হবে। আপনি যদি কোনো কারণে কোনো একটা সেফ কান্ট্রি বা তৃতীয় কোনো দেশে চলে যান, সেখান থেকে আপনি যুক্তরাজ্যে আসবেন, এরকম কোনো বিধান নাই আসলে। যে কারণেই শেখ হাসিনার অ্যাজ এ অ্যাসাইলাম হিসেবে মূলত আইনগত যে বাধা সেটা একটা ছিল। নাম্বার 2 হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন যুক্তরাজ্যে অনেক বড় সংখ্যার একটা বাংলাদেশি কমিউনিটি আছে। তারা সবসময় সব কিছু নিয়ে সোচ্চার থাকেন, প্রতিবাদ, মিছিল, বিক্ষোভ সব কিছুই তারা করে থাকেন যে কোনো দেশে যদি কোনো বড় ধরনের কোনো কিছু হয়। এবং আমরা দেখি যে এই যে জুলাই বিপ্লব, এই জুলাই মাস জুড়ে যে আন্দোলনটা হয়, বৈষম্য বিরোধী আন্দোলন, সে আন্দোলনের শুরু থেকেই কিন্তু যুক্তরাজ্যে অনেক ধরনের মিছিল, মিটিং, বিক্ষোভ অনেক কিছু হয়। এবং বিগত বছরগুলোতে যখন শেখ হাসিনা লন্ডনে আসে বা যুক্তরাজ্যে আসে, তখনও কিন্তু সব জায়গায় বিক্ষোভগুলো হয়। তো এগুলো কিন্তু আসলে ইউকে সরকার খুব ভালো করেই জানে। এখন কোনো কারণে ইউকে সরকার যদি শেখ হাসিনাকে ইউকেতে আসার অনুমতি দেয় বা থাকার অনুমতি দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা জানেন, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, ইউকে জুড়েই সব জায়গাতেই কিন্তু বিশেষ করে লন্ডনে কিন্তু বড় বড় ধরনের বিক্ষোভ হবে, মিছিল হবে এবং সেই মিছিলগুলা বিক্ষোভগুলা নিয়ন্ত্রণে রাখার জন্য কিন্তু ইউকে সরকারকে এক্সট্রা পুলিশ দিয়ে প্রোটেকশন দিতে হবে। এছাড়া শেখ হাসিনা যদি যুক্তরাজ্যে থাকে, তাকেও কিন্তু আপনার এই এক্সট্রা পুলিশ দিয়ে তার নিরাপত্তার একটা ব্যবস্থা করতে হবে। কারণ বুঝতে পারছেন বিষয়টা কীরকম হবে, একদিকে কিছু বিক্ষোভকারী, অন্যদিকে শেখ হাসিনার নিরাপত্তা। তো এই হ্যাসেলগুলো আসলে যুক্তরাজ্য সরকার নিতে চায় নাই। আর আরেকটা কারণকে আমরা বলতে পারি, ধরেন শুধুমাত্র জুলাই মাসকে কেন্দ্র করে যদি আমরা ধরি, জুলাই পুরো মাসটা জুড়েই কিন্তু আপনার যে দমন নিপীড়ন হলো, সেটা ইন্টারনেট ব্ল্যাকআউট করে কিন্তু শেখ হাসিনা অনেক ধরনের তথ্য মুছে দিতে সক্ষম হয়েছেন, কিন্তু অনেক তথ্য কিন্তু চলে আসছে তারপরেও। তো এই তথ্যগুলোকে দিয়ে যদি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে যদি একটা মামলা করা হয় এবং সেই মামলায় যদি কোনো কারণে শেখ হাসিনা দোষী সাব্যস্ত হন এবং সেই জায়গা থেকে কিন্তু শেখ হাসিনা এই মুহূর্তে যুক্তরাজ্যে আসছেন এরকম একটা খবর যদি হয়, অর্থাৎ যে কোনো দেশে হয়, সেইটা কিন্তু ওই ইউকে বলেন আর যে কোনো দেশের জন্যই কিন্তু কি এটা ভালো হবে না। সেই বিবেচনা করেও কিন্তু এই যুক্তরাজ্যে শেখ হাসিনাকে অ্যাসাইলাম হিসেবে না আসার একটা কারণ হতে পারে। তো যুক্তরাজ্য যে স্ট্যান্ডার্ডটা মেনটেন করে, এটা আসলে পশ্চিমের যে কোনো দেশ, ইউএসএ, কানাডা থেকে শুরু করে ইউরোপিয়ান ইউনিয়নের সবগুলো দেশেই আসলে এই স্ট্যান্ডার্ডটা মেনটেন করে। যে মেনটেন করার কারণেই আসলে শেখ হাসিনাকে আমরা বলে মানে ধারণা করছি যে এরকম কোনো দেশে শেখ হাসিনা এই মুহূর্তে আর আসতে পারবেন না। অনেকে ধারণা করছেন যে শেখ হাসিনা হয়তো রাশিয়া, চীন অথবা বেলারুশ এই সমস্ত দেশে কোনো একটা দেশে আশ্রয় নিতে পারেন। তবে প্রথম শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ইন্ডিয়া যাওয়ার পরেই কিন্তু সজীব জয় কিন্তু বলার চেষ্টা করছিলেন যে না, তিনি আর রাজনীতি করবেন না, এরকম একটা কথা। কিন্তু যদিও 2-3 দিন পর থেকেই কিন্তু আমরা আবার এক ধরনের কথা শুনতে পাচ্ছি যে জয় বলছেন যে না, তার মা হচ্ছে বাংলাদেশে ফিরে যাবে এবং শেখ হাসিনা, আমি আজকে যখন কথা বলছি সেদিন সকালেই কিন্তু শেখ হাসিনা ইন্ডিয়ার একটা বড় পত্রিকায় ইন্টারভিউ দিয়েছেন, সেই জায়গায় তিনি বলেছেন যে হ্যাঁ, তিনি সময় সুযোগ মতো বাংলাদেশে যাবেন। এটা হচ্ছে প্রেক্ষাপট। তবে যেটা আমরা বলতে চাচ্ছি, ঠিক এই কারণগুলোর কারণে আসলে যুক্তরাজ্য বা ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলো এবং আমেরিকা এবং কানাডার মতো দেশগুলোতে শেখ হাসিনার কোনো ধরনের আশ্রয় হচ্ছে না, মোটামুটি এটা কনফার্ম।